কোরআনের কিছু মহত্ব বর্ণনা না করলে কোরআনের হক আদায় হয় না। ভাইরা আমার, বাবাজিরা আমার, পৃথিবীর বুকে যত গ্রন্থ আছে আর গ্রন্থের রচয়িতা আছে, তারা যখন কোনো গ্রন্থ রচনা করে, গ্রন্থের বইটির প্রথম পৃষ্ঠায় অথবা শেষের দিকে, বিশেষ করে প্রথম পৃষ্ঠায় বেশি দেখা যায়, লেখক তার অপারগতা প্রকাশ করে, ঠিক কিনা বলেন? লেখকরা অপারগতা প্রকাশ করে না? বলে লেখকের কিছু কথার মধ্যে থাকে যে আমি একজন মানুষ, এই উপন্যাস, এই বইটি আমি রচনা করেছি, ভুল ত্রুটির ঊর্ধ্বে আমি নই। পাঠকবৃন্দের যদি কোনো ভুল ত্রুটি তাদের দৃষ্টিগোচর হয়, তাহলে আমাকে ফ্যাক্স করে হোক, মোবাইল করে হোক, এস এম এস করে হোক জানাবেন, পরবর্তী সংস্করণে এটা আমি সংশোধন করব, ঠিক কিনা বলেন? পৃথিবীতে যত গ্রন্থ আছে, আছে না এরকমটি লেখা আছে না? কিন্তু একটা গ্রন্থের শুরুতে গ্রন্থের রচয়িতার প্রশংসা আছে, সেই গ্রন্থটার নাম কি? সেই গ্রন্থের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনের সূচনা করেছেন তার প্রশংসা দিয়া। আল্লাহ পাক বলছেন, বান্দা বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। ও বান্দা, আমার গ্রন্থ যখন পড়ার সূচনা করবা, আমার নাম নিয়ে শুরু করে প্রথমে আমার প্রশংসা করে দিবা। আমরা করি না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম সূরার প্রথম আয়াতই আল্লাহর প্রশংসা, আল্লাহু আকবার। শুধু তাই নয়, দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আলিফ লাম রা ব্যবহার করলেন, এভাবে আলিফ লাম রা, আলিফ লাম মিম, এরপর ইয়াসিন, তোহা, কফ, উনত্রিশটা সূরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন হুরুফে মুকাত্তাআত ব্যবহার করলেন। এই হুরুফে মুকাত্তাআত এর বাংলা অর্থ দ্বারা বিচ্ছিন্ন হরফ। কি হরফ? হুরুফে মুকাত্তাআতের বাংলা কি? বিচ্ছিন্ন হরফ। এটা একটা আল্লাহর চ্যালেঞ্জ। এই কোরআন তো আল্লাহ তাদের উপর নাযিল করেছে যারা আরবি ভাষাভাষী, ঠিক কিনা বলেন? বিশ্বনবী আরবি ভাষাভাষী ছিলেন না, তার গোত্র আরবি ভাষা ভাষী ছিলেন না। তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বললেন, এই আলিফ লাম মিম, আলিফ লাম রা, তোহা, কফ, সাদ, ইয়াসিন, এগুলোর অর্থ তোমরা পারলে বলো। পারছে? কেউ পড়েছে? এর অর্থ একমাত্র কে জানে? তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যে কিতাবে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। এই চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহ পনেরোশো বছর আগে। কত বছর আগে? পনেরোশত বছর আগে, দেড় হাজার বছর আগে। এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পেরেছে? বরঞ্চ যারা এই কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে তারা কানে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। ঠিক কিনা বলেন? এরকম অসংখ্য ঘটনা আছে, আছে না? শিব শিব শঙ্করের ঘটনা আপনারা জানেন না? ওদিকে গেলে আমি আমার কথাগুলো শেষ করতে পারবো না। অর্থাৎ এই কোরআনের ভুল ধরার জন্য যেই গিয়েছে আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? তো এই জন্য কোরআনের কাছে যাতে মানুষ না আসতে পারে, একটা গোষ্ঠী চেষ্টা করেছিল না? হয়েছে? তারা কি সফল হয়েছে না কোরআন সফল হয়েছে বলেন? কোরআন সফল। কোরআনের এই যে কোরআন শুনতে যাওয়ার বাধা দেওয়া, এটা নতুন কোনো বিষয় নয়। এটা সেই রাসূলুল্লাহ জামানা থেকে ছিল। কোথা থেকে ছিল? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাযিল হতে লাগলো, বিশ্বনবী তেলাওয়াত করছেন, সাহাবীদেরকে মুখস্থ করাচ্ছেন, নিজে তেলাওয়াত করছেন, ঘরে বসে তেলাওয়াত করছেন, কোরআনের বাতাস যেন মক্কাময় বইছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবার কান পর্যন্ত পৌঁছে গেল যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের উপরে নাকি কি ঐশীবাণী নাযিল হচ্ছে। তাদের মধ্যে একটা কিউরিওসিটি জাগলো যে আসলে জানার দরকার, বোঝার দরকার, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কোরআনের কথা যে বলে কোথা থেকে আবিষ্কার করে, সে তো উম্মি মানুষ। কি মানুষ? রাসূলুল্লাহ কি উম্মি মানুষ? কিন্তু রাসূলুল্লাহকে মূর্খ বললে কিন্তু ঈমান থাকবে বলেন? আল্লাহ পাক তার হাবিবকে উম্মি বানিয়েছেন, এটা আল্লাহর একটা উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যটা হলো এই যে পৃথিবীর কেউ যেন না বলতে পারে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নিজে কোরআন রচনা করেছে। কিন্তু এই কথা বলার কোনো সুযোগ আল্লাহ রাখলেন না, তাকে উম্মি করলেন। ছোট্ট একটা ঘটনা বলে আমি মূল আলোচনায় যাব। হুদায়বিয়ার সন্ধির দিন, কোথায়? হুদায়বিয়ার সন্ধির দিন রাসূলুল্লাহর পক্ষ থেকে একটা চুক্তি করা হলো কাদের সাথে? কুরাইশদের সাথে। কাদের সাথে? কাফের কুরাইশদের সাথে। চুক্তিতে লেখা ছিল মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর পক্ষ থেকে এই চুক্তি। কাফেররা অভিযোগ দায়ের করলেন যে রাসূলুল্লাহ লেখা থাকলে তো আমরা এই চুক্তি মানব না, কারণ মুহাম্মদকে তো আমরা রাসূলই মানি না। অতএব এই চুক্তি করতে হলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের নামের পাশ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ রাসূলুল্লাহ শব্দটি রাসূলুল্লাহ শব্দটি কেটে দিতে।
বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে বললেন, ও আলী রে, কোথায় আমার নাম আর কোথায় রাসূলুল্লাহ লেখা আছে একটু দেখায় দাও। রাসূলুল্লাহ বলছেন, রাসূলুল্লাহকে হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আপনার নাম আর এই নামের পাশে রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, ও আলী, তুমি তোমার আঙ্গুল দিয়া আমার নামের পাশ দিয়া রাসূলুল্লাহ শব্দটি মুছে দাও। হযরতে আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাত্র সাড়ে আট বছর বয়সে ইসলাম গ্রহণ করেছি, সারা জীবন আপনার খেদমত করব, কিন্তু আজকে আপনার এই নির্দেশকে আমি পালন করতে পারবো না, কারণ রাসূলুল্লাহর নামের পাশ দিয়া আমি রাসূলুল্লাহ শব্দটি কেটে দিতে পারবো না, এই ক্ষমতা আমার নাই। রাসূলুল্লাহ বললেন।